কোন পিঠে আপনার পছন্দের? মালাই পিঠে, গোকুল পিঠে না পাটিসাপটা পিঠে? অবশ্য এক একজনের পছন্দ এক এক রকমের, তবে আমার কিন্তু পছন্দ মালাই পিঠেই। কারণ মালাই পিঠে পাটিসাপটা তো থাকেই, সঙ্গে উপরে যে মালাইয়ের লেয়ারটা থাকে সেটা দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর আজকে মালাই পিঠের এত গল্প কেন করছি, কারণ আজকে আমাদের হেসেলে মৌদি অর্থাৎ মৌ রায়চৌধুরী কসবা থেকে এসেছেন এই মালাই পিঠে বানাতে। তাহলে চলুন। আচ্ছা, প্রথমে সুজি দেবো, তাই তো?
প্রথমে সুজি।
এটার একটু মাপ করে দিই আর কি। হ্যাঁ,
মাপটা, হ্যাঁ।
এটার এক বাটি দিচ্ছি প্রথমে, নাকি দু বাটি লাগবে বলো?
হ্যাঁ, দু বাটি দিয়ে দেব।
দু বাটি লাগবে। আচ্ছা, এরপর আর কি দেবো বলো?
এরপর এই বাটিরই এক বাটি ময়দা দেব।
হুম, এক বাটি ময়দা দিচ্ছি। এই মাপটা একদম ঠিকঠাক হতে হবে, তাই তো?
হ্যাঁ, একদম ঠিকঠাক হতে হবে।
দেখো ঠিক আছে, দিয়ে দিলাম।
হ্যাঁ, এটার মধ্যে এই বাটিরই এক বাটি চিনি।
হুম, এই বাটিরই এক বাটি চিনি,
হুম, ঠিক আছে।
ব্যাস এক বাটি চিনি। এবারে তোমার কাছে জলটা দিয়ে দিলাম, তুমি ব্যাটারটা তৈরি করো। এনো,
আচ্ছা, আমি এটা নিচ্ছি, এটা নিয়ে, হ্যাঁ।
ওটা দিয়ে করবে? ওকে, তোমার যতটা জল লাগবে তুমি নিয়ে নাও। আজকে আমাদের হেসেলে আপনাদের জন্য কি তৈরি হচ্ছে বুঝতেই পারছেন, সুজি, তার সঙ্গে দিয়েছি আমরা খানিকটা ময়দা পরিমাণ মতো, আর তার সঙ্গে চিনি, এবং সেটা দিয়ে তৈরি হচ্ছে ব্যাটার। কি মনে হচ্ছে তো যে পাটিসাপটা পিঠে তৈরি হবে? পিঠে তো হবে, তবে পাটিসাপটা নয়, মালাই পিঠে। আর এই পৌষ পার্বণের সময় বা পিঠে খাওয়ার সময় বাড়িতে তো অনেক রকম পিঠে হয়, মালাই পিঠে এখনো পর্যন্ত যারা বাড়িতে তৈরি করেননি তাদের জন্যই আমাদের হেসেলে এই রেসিপি। আর যেটা নিয়ে আমাদের হেসেলে আজকে এসেছেন মৌদি, মৌ রায় চৌধুরী কসবা থেকে। মৌদি প্রথমবার আমাদের হেসেলে,
একদম।
প্রথমবার এবং মিষ্টি মুখে। হ্যাঁ,
আমরা এটা একটু রেস্টে রাখবো।
আচ্ছা,
তারপর যদি আমাদের মনে হয় এটা একটু ঘন হয়ে গেছে, তখন আবার আমরা একটু জল দেব, কারণ চিনি থেকে একটু জল বেরোবে।
হুম হুম, আচ্ছা, তাহলে জল বেরোবে এটা, তাহলে তুমি ওই সাইডে রেখে দাও, একটু রেস্টিং টাইম ওটাকে দিচ্ছি আমরা।
হ্যাঁ, এই সময় আমরা একটা পুর তৈরি করে ফেলবো, যেটা হচ্ছে পিঠের ভেতরে যে পুরটা যাবে সেই পুরটা তৈরি করব।
নেক্সট কি বলো? হুম, তাহলে কি আমি একটা ফ্রাইং প্যান দেবো?
একদম।
আচ্ছা, তার মানে মালাই পিঠেটাও দিদার হাতের রেসিপি আমরা আজকে মৌদির হাত ধরে আমাদের হেসেলের দর্শকদের জন্য পাচ্ছি, তাই তো?
একদম।
পুরোনো দিনের একটা রেসিপি। কি দেবো বলো এর মধ্যে? ঘি?
আচ্ছা, এটার মধ্যে না, এটার মধ্যে দুধ দিয়ে দেবো।
তাহলে এটার মধ্যে দুধ দিয়ে দেবো।
হ্যাঁ।
এখানে পাঁচশো মতন রয়েছে, পুরোটা পুরোটা দিয়ে দেবো।
আচ্ছা, পাঁচশো মতোই দুধ দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এটা একটু নাড়াতে হবে।
হুম, নিয়ে নাও তুমি ওখান থেকে। হ্যাঁ, ছোটটা নিতে পারো। হ্যাঁ, এটা নিয়ে নাও,
এটা একটু যখন
একটু ঘন হবে।
ঘন না, ঠিক একটু যখন জাল হয়ে যাবে, যখন একটু এটার টেম্পারেচারটা উঠতে উঠবে, তখন আমরা এটার মধ্যে দিয়ে দেবো খোয়া ক্ষীরটা।
হুম, ফুটতে শুরু করবে হালকা। হুম, খোয়া ক্ষীর কি গ্রেট করতে হবে?
খোয়া একটু গ্রেট করলে ভালো, আবার না হলে।
তাহলে তুমি এটা করে নাও ততক্ষণে, আমি তোমায় একটা প্লেট দিচ্ছি বরঞ্চ।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখো তো হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটার মধ্যে প্রথমে আমরা নারকোল দেবো।
প্রথমে নারকেল দেবো। নাও তুমি এটা নাও, আমি হেল্প করে দিচ্ছি তোমায়।
হ্যাঁ,
নারকেল কতটা দেবো বলো?
নারকোলটা পুরো দিয়ে দেবে।
পুরো দিয়ে দেবো?
হ্যাঁ
মোটামুটি এখানে এক বাটি নারকেল কোড়া রয়েছে, আমি পুরোটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, পুরোটাই দিয়ে দেবে। এই নারকোলটা হতে থাকবে তোমার, এটার মধ্যে চিনি আগে পড়বে না, কারণ না, কারণ এটা নারকোল দিয়েই প্রথমে এটা ঘন হতে থাকবে।
হুম, পড়বে না। আচ্ছা, হুম হুম,
এটা যখন একটু ঘন হয়ে যাবে তখন আমরা খোয়া ক্ষীরটা দেবো।
আচ্ছা,
তারপরে লাস্টে দেবো আমরা হচ্ছে এই চিনি এবং
চিনি দেবে তখন।
ওই গোল ইসে আছে, এলাচ আছে, এলাচটা দিয়ে দেবো।
হুম হুম, এলাচ গুঁড়ো করে দেবো নাকি গুঁড়ো এলাচ দেবো?
হ্যাঁ, এলাচটা একদম গুঁড়ো করে দিতে, না না, পাউডার দিলে হবে না, পুরো গুঁড়ো করে দিতে হবে একদম।
না, এলাচ এলাচ পাউডার দিয়ে দিই তাহলে? পুরো এলাচটাকে গুঁড়ো করে দিতে হবে। তাহলে সেই প্রসেসটা আমি একটু শুরু করে দিই, কারণ এটা গুঁড়ো করতে একটু সময় লাগবে।
হুম হুম।
ছোট এলাচের কথা বলছো তো?
হ্যাঁ,
কটা দেবো বলো তো? চার পাঁচটা নাকি বেশি?
মানে তুমি যত মানে এলাচটা যদি তুমি দিতে পারো দশ বারোটা বা সাত আটটা, তাহলে কি হবে, এটার যে গন্ধটা ভীষণ ভালো বেরোবে।
হুম, আচ্ছা, এলাচের শুধু দানাগুলোই দিচ্ছি সব?
না না, শুধু সব কিছু একদম মিক্সিতে পেস্ট, মানে যদি তুমি একটু ইস করে দাও তাহলেও ভালো হয়।
ওকে, মিক্সিতে করলে আমাকে একটু বেশি কোয়ান্টিটিতে করতে হবে।
হ্যাঁ
আমি একটুখানি ছোট হামানদিস্তায় করে দিই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। এটা কিন্তু কন্টিনিউ মানে চালিয়ে যেতে হবে, কারণ না হলে লেগে যেতে পারে।
হুম, নাহলে লেগে যেতে পারে না। আচ্ছা, আমি এই দশ বারোটা মতন করে দিচ্ছি, তোমার যতটা লাগে তুমি ততটা নিয়ে নিও। আচ্ছা, এটা কি ঘন আরো করতে হবে নাকি আর একটু ঘন করতে হবে, তাই তো?
আর একটু ঘন করতে হবে।
মৌদি দেখো তো, আরো করবো?
হুম, না ঠিক আছে, এটাই।
ঠিক আছে, এখন দেবো একটু বাদে তো।
না এখন না, এখন এটা খোয়া ক্ষীরটা দিচ্ছি।
খোয়া ক্ষীরটা দিয়ে দাও, আমি এটাকে হারিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরে কতটা পরিমাণ দিলে? এক বাটি ধরো আমরা নারকেল দিয়েছি পাঁচশো দুধে, খোয়া ক্ষীর কতটা দিলে?
হ্যাঁ, তুমি আড়াইশো দিতে পারো।
আড়াইশো
এখন এখানে ব্যাপারটা হচ্ছে তুমি মাপ করে এত কিছু করতে পারবে না, তোমার টেস্ট অনুযায়ী তোমাকে এটা করতে হবে একদম।
করতে হবে। হ্যাঁ, আর মৌদি যেহেতু এটা করে করে এত অভ্যস্ত, মৌদি নিজের আন্দাজ মতন দিচ্ছে, কিন্তু আমার মতন যারা একদম প্রথমবার বানাচ্ছে তাদের জন্য একটু তখন মনে হয় মাপটা জানলে ভালো হতো, বেশি মিষ্টি হবে না তো, বেশি হয়ে গেল না তো, কম হয়ে গেল না তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার আমরা দেবো এখানে একটু সুজি দেবো, এক চামচ দিলে হবে।
আচ্ছা, এবার কি দিচ্ছ? সুজি। সুজি কতটা দেবো বলো? দিয়ে দি।
হ্যাঁ, আর এক হ্যাঁ, আর একটু দেবো আমরা গোবিন্দভোগ চালের গুঁড়ো,
আচ্ছা, হিটটা কিন্তু একদম হাই আছে, থাকবে তো? চালের গুঁড়ো কতটা? এক চামচ,
এক চামচ। আর একটু দিলেও অসুবিধা নেই।
ব্যাস।
এবার দেবো আমরা চিনিটা।
এবারে চিনির গুঁড়ো, ওকে,
হুম, চিনি, চিনির গুঁড়ো নয়, চিনিটা দেবো, চিনি দেবো।
চিনি দেব। আচ্ছা, চিনি কতটা দেবো বলো? আমি একটু কমিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু কমিয়ে দিতে হবে।
চিনি কতটা দেব?
এবার এই চিনিটা এখানে আমাদের ব্যালেন্স করে রাখতে হবে, কারণ আমাদের গুড়ে চিনি পড়ছে, আমাদের এই ব্যাটারেও চিনি আছে, প্লাস আমরা মালাইটা যখন করব সেখানেও আমাদের চিনি পড়বে।
হুম হুম, আচ্ছা,
সুতরাং আমাদের তিনটেতে ব্যালেন্স করে আমাকে চিনিটা দিতে হবে।
ওকে, আমি তিন চামচ দিলাম। আর দেব?
হ্যাঁ, আর এক চামচ,
আর
ব্যাস। ঠিক আছে।
ঠিক আছে।
এবার আমরা ওই এলাচের গুঁড়োটা দিয়ে দেবো
আচ্ছা, এলাচের গুঁড়োটা কি পুরোটা দেবো? দেখো,
পুরোটা একদম।
ব্যাস।
এই এটা হয়ে গেছে।
এই যে ফ্রেশ এলাচের গুঁড়োটাতে এত সুন্দর অ্যারোমা, এটা কিন্তু এলাচের ওই ডাস্টটাতে আসে না, বলো?
না আসে না, একদম আসে না।
হুম, এটা রেডি?
এবার একদম রেডি। এটা আমরা এবার রেখে দেবো, ঠান্ডা করে দেবো একদম।
ওকে, ঠান্ডা করব তাহলে, অফ করে দিলাম আমি। তুমি কি প্লেটে ঢেলে নেবে নাকি?
হ্যাঁ, প্লেটে, কিন্তু এই ফ্রাই প্যানটায় তোমার কিছু করতে হবে না, ধুতেও হবে না, কারণ আমরা যখন এটার মধ্যে মালাই করব আমরা এটার মধ্যেই করতে পারবো।
তাহলে এটাতে থাকবে আপাতত, থাক।
হ্যাঁ,
এবারে নেক্সট আমাদের যেটা তুমি রেস্টিং টাইম, এখানটা আমি সরিয়ে দিচ্ছি, দাও। আচ্ছা, ব্যাটারটা কি জল দিতে হবে?
একটু ব্যাটারটা জল দিতে হবে।
তুমি একটু দেখো।
হুম,
আর দেবো?
আর একটু। হুম।
ঠিক আছে,
আসলে এইসব ব্যাপারগুলো কি হয়, তুমি হাত হাত দিয়ে করলে বেশি ভালো হয়, কারণ ওই কোনো দানা বা কিছু থাকবে না।
বেশি ভালো হয়। হুম, দেখো আর লাগবে কি জল?
না না।
হয়ে যাবে তো।
হুম হুম হুম।
এটা সরিয়ে দিলাম, তোমার তো লাগছে না।
এবার আমরা ফ্রাই প্যান নেব।
এবারে একটা ফ্রাইং প্যান নেব। আচ্ছা, ছোট দেবো না বড় দেবো? ছোট দিলে সুবিধা হবে।
হ্যাঁ, ছোট দিলেও সুবিধা হবে।
দেখো এটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, এটা অন করে দিলাম। এবারে কি তেল দেবো তো?
হ্যাঁ, তেল দেবো, কিন্তু অল্প তেল লাগবে।
আচ্ছা তেল, তাহলে ব্রাশ দেখো ওখানে আছে।
আমি ঠিক ব্রাশ ইউজ করবো না।
তাহলে
আমি এই যে কোনো সবজির, ধরো বেগুন বা যাই হোক, ধরো কি বলবো, আলু বা লাউ, তার ওপরের যে পোর্শনটা থাকে সেই পোর্শনটা দিয়ে আমি করে অভ্যস্ত।
হুম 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 পোর্শনটা রয়েছে। ও আচ্ছা,
কারণ আমি ওই ব্রাশ দিয়ে করে আমি ঠিক পিঠে ঠিক একদম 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 একদম।
মানে সেই তুমি পুরোনো দিনের ওটাকে, ট্র্যাডিশনটাকে এখনো বহন করে চলেছো। আচ্ছা, এটার মধ্যে তাহলে একটু তেল দিয়ে দিই, তাই তো? ঠিক আছে।
হুম।
আর হিটটা কিন্তু একদম লো রয়েছে। তুমি বলো লো দেবো না হাই?
হ্যাঁ,
হাই করব?
একটু হাই করে দাও।
একটু হাই করে দিচ্ছি, মোটামুটি মিডিয়াম হাই রয়েছে।
হ্যাঁ, এটা একটু জলে, মানে জাস্ট একটু ধুয়ে এটাকে এরকম ভাবে মুছে নিতে হবে জাস্ট।
হুম, ফাইন। জল দেবো তোমাকে একটু?
একটু
না।
খুব সামান্য,
বাহ, এটা তো ভালো প্রসেস।
খুব ভালো করে। এখন তো দেখো আধুনিক আমরা ব্রাশ বের করেছি, কিন্তু এটাতেই আমরা সবসময় দেখে এসেছি এটা এভাবেই করো।
হুম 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 আচ্ছা আচ্ছা, এবারে তুমি তেলটা দিচ্ছ,
হ্যাঁ, তেলটা দিয়ে জাস্ট এটাকে মেখে নেব। মেখে না, হ্যাঁ,
ব্যাস। আর তেল দেবে না? ওইটুকুই? আচ্ছা, হিটটা মিডিয়াম রয়েছে।
আমার ওই ওটা লাগবে, আমার পুরটা লাগবে একটা বাটিতে।
এখন তুমি কি লাগবে বলো? পুরটা লাগবে। আচ্ছা, পুরটা কি একটা কিছুতে দিয়ে দেবো?
হ্যাঁ, এটা দিয়ে দিলে ভালো।
তাহলে একটা প্লেটে দিই।
হ্যাঁ, প্লেটে।
তুমি আমায় একটু হেল্প করো, ওই প্লেটটা তুমি সরিয়ে দাও, সরিয়ে দাও, এটা ওখানটায় রেখে দাও।
হুম
দাও, একটু কমিয়ে দিলাম।
হুম।
এই ফ্রাইং প্যানটাতে লাস্টে তুমি মালাইটা তৈরি করবে, তাহলে এটা এরকমই থাক।
হ্যাঁ, এটা এটাতেই করব। হ্যাঁ, এরকমই।
আমরা প্রথমে যখন পিঠে করি, প্রথমে পুর দেওয়ার আগে আমরা দেখে নিই পিঠেটা উঠছে কিনা।
হুম, আচ্ছা,
এটা আরেকটু বাড়িয়ে দিতে হবে।
বাড়িয়ে দেবো।
আমি এখানে হাত হাত দিয়েই দিচ্ছি।
হুম হুম হুম, দাও না। মৌ রায়চৌধুরী কি কি পছন্দ করে তাহলে কি বলবে?
মৌ রায়চৌধুরী পছন্দ করে বেসিক্যালি নাচ।
বেসিক্যালি নাচ, নাচ ছাড়া আর কিছু ভাবতে পারো না।
আমি আসলে এগুলো বলা উচিত নয়, কিন্তু আমি বলছি, অন ক্যামেরাই বলছি, কারণ আমার আমি যখন নাচ করতাম তখন একজন মানে কলকাতার একজন নামী একজনের কাছে নাচ শিখতাম, কিন্তু তিনি নাচ করতে করতে এমন অপমানজনক কথা বলতেন,
হুম, সে কি?
সেটা আমি হয়তো বলতে পারবো না।
না না, সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু তোমার অভিজ্ঞতাটা বলতেই পারো।
হ্যাঁ, মানে উনি এমন অপমানজনক কথা বলতেন তখন সবার সামনে, সেটা আমার কাছে খুব মানে সবার সামনে এরকম করে বলাটা আমি ঠিক পছন্দ করে উঠতে পারিনি।
একদম।
কিন্তু ওই নাচটা ছেড়ে দিয়েছি, এটা আমার কাছে বিশালভাবে আফসোস।
আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে তাই তো?
হয়ে গেছে, হয়ে গেছে।
তাহলে আমি অফ করে দিলাম।
হ্যাঁ, একদম।
এবারে নেক্সট হলো আমাদের মালাইটা তৈরি করব। তুমি কি হাতটা ধুয়ে নেবে?
আমি একটু হাতটা
হ্যাঁ প্লিজ, আমি এগুলো একটু ক্লিয়ার করে দিই। আমি কিন্তু এই ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম।
হুম, একদম।
এবারে দুধটা দিয়ে দেবো এর মধ্যে, অন করে দিচ্ছি। এখানে আর পাঁচশো দুধ আছে, পুরোটা দিয়ে দিলাম,
হুম, পুরোটা দিয়ে দিলে মানে মালাইটা একটু ভালো হবে।
ঘন করে ভালো হবে।
হ্যাঁ।
এবারে এর মধ্যে কি কি দেবে বলো?
এবার এটার মধ্যে আমি দেবো হচ্ছে কোকোনাট পাউডার, আর দেবো হুম
আচ্ছা, এটা আমি এদিকে রেখে দিই, এটা একটু গরম হলে তারপর অ্যাড করবে তো?
হ্যাঁ অ্যাড করব। এটার মধ্যে কোকোনাট, এটার থেকে একটু হয়নি যখন গরম তখন আমরা একটু বাটিদের মধ্যে নিয়ে কোকোনাট পাউডার আর গুঁড়ো দুধটা আমরা এই মিক্স করব।
হুম হুম, মিক্স করবে। আচ্ছা, কোকোনাট পাউডার কি তোমার পুরোটা লাগছে এখানে?
একদম দিয়ে দিলে ভালো, কোনো অসুবিধা নেই।
দিয়ে দিই তাহলে, এর মধ্যেই তুমি দুধটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
নাও।
মালাইটা যতখানি ভালো হবে তত এটার মধ্যে গুঁড়ো দুধটাও মিশিয়ে দাও।
আচ্ছা, কোকোনাট পাউডার, তার মধ্যে দুধটা দিলে এবং সঙ্গে গুঁড়ো দুধ।
হুম হুম
আর একটু দুধ লাগবে মনে হয়, দেখো তো,
হ্যাঁ লাগবে।
দিয়ে দাও। পরিমাণটা কতটা বলো? যতটা মিল কোকোনাট পাউডার অতটাই গুঁড়ো দুধ?
হ্যাঁ, এটা দুধের ওপরে মালাইটা যদি একটু পাতলা খেতে চাও তাহলে একটু অল্প পরিমাণে দেবে, আর যদি একটু ঘন খেতে চাও তাহলে পুরোটাই দিয়ে দেবে।
আচ্ছা, কিন্তু ঘন খেতেই বোধহয় বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, ঘন খেতেই ভালো লাগে।
বাড়িতে, তোমার বাড়িতে এই যে এই পৌষ পার্বণের সময় পিঠে তো অনেক রকম করো, কি কি পিঠে থাকে, কি কি করো বাড়িতে?
হুম, দুধ গোকুল থাকে, তারপরে তোমার মাওয়া পায়েস থাকে, চুষির পায়েস থাকে, তারপরে পুলি থাকে, এই মালাই পাটিসাপটা থাকে, ক্ষীরের থাকে।
হুম। আচ্ছা, এগুলো সব নিজে করো?
একদম।
আচ্ছা, তার মানে বাড়ির লোকজন আর বাইরে, মানে তোমাদের বাড়ি থেকে কেউ বাইরে তোমরা খেতে যাও রেস্তোরাঁয়?
না, বাইরে বাইরে
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। এত ভালো ভালো জিনিস যদি বাড়িতেই হয় তাহলে আর বাইরে খেতে যাওয়ার কি প্রয়োজনীয়তা আছে? আচ্ছা, আরেকটা কথা তো বলাই হয়নি, যারা আমাদের কলকাতার রাজডাঙ্গা পিঠেপুলি উৎসবে যান বা যেতে পছন্দ করেন, সেখানে গিয়ে পিঠে খেতে পছন্দ করেন, বিভিন্ন রকমের মিষ্টি খেতে পছন্দ করেন, তারা কিন্তু মোটামুটি মৌদির স্টল গত দু তিন বছর ধরে দেখে আসছেন। তো তোমার স্টলে কি কি থাকে এই সময়?
আমার স্টলে এগুলোই থাকে সাধারণত।
এগুলো সব থাকে?
হ্যাঁ, কিছু ঝাল পিঠে থাকে, অনেকে মিষ্টি খেতে খেতে ঝাল পিঠে চায়, ঝাল পিঠে থাকে।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, তারপরে সবজি পিঠে থাকে।
সবজি পিঠে কি সবজি দিয়ে?
হ্যাঁ, বিভিন্ন সবজি দিয়ে পিঠে।
সেটা একটু বোধহয় নোনতা হবে।
নোনতা হবে, কারণ অনেকে সব স্টলে বিভিন্ন ধরনের পিঠে খেয়ে, মিষ্টি পিঠে খেয়ে সবাই বলে একটু নোনতা পাওয়া যাবে।
আচ্ছা
<chuckles> তখন ওই নোনতা পিঠে মানে সবজি পিঠে, তারপর ঝাল পিঠে, পনির পিঠে।
আচ্ছা, এগুলো সব ভ্যারাইটি রাখো। তো ধরো তোমার যেমন মিষ্টি পিঠে থাকছে, ঝাল পিঠেও থাকছে, এবার ধরো পরের দিন যখন তুমি করছো সেম থাকে না তোমার, মানে তখন রিপিট হয় নাকি?
এটা আমরা এটা রিপিট করি, অনেক সময় হয় যে এটাকে চেঞ্জ করি, এটা হয়তো এই পায়েসটা রইলো, এই পিঠেটা রইলো, ওটা এটা ডিপেন্ড করে।
আচ্ছা।
কারণ যদি তোমার ওই পিস মানে চোদ্দো তারিখ মানে পৌষ পার্বণের দিনই একটু বেশি লোকেরা ক্ষীরের পিঠেটা ডিমান্ড করে, ডিমান্ড করে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে মানে নারকোলের পিঠে, মালাই পিঠে, এগুলো ওরা চায়।
হুম হুম হুম। তো সেই বুঝে তুমি চেঞ্জ করো, একটু মেনুতে একটু চেঞ্জ হয়।
ক্ষীরের পিঠে একদম একটু চেঞ্জ হয়।
ওকে। আচ্ছা, এটা কখন দেবে বলো?
এটা দিয়ে দাও।
এবারে দিয়ে দেবো?
হুম,
এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো।
হ্যাঁ, একটু দুধ দিলে ভালো। এবার তুমি এটার মধ্যে একটু চিনি দেবে, কারণ আমাদের এটা ব্যালেন্স রাখতে হবে, বেশি মিষ্টি হলে হবে না।
ওকে, হুম, এবারে দেব চিনি। চিনি কতটা দেবো বলো?
হবে না, আর না, কারণ আমাদের ব্যাটারে চিনি পড়েছে, সবগুলো চিনি পড়েছে।
আর দেবো না, সবটাতেই মোটামুটি চিনি আছে। এর মধ্যে আর কিছু দিচ্ছ না?
না দিচ্ছি আমরা কেশরটাকে একটু হাতে ক্র্যাশ করে।
আচ্ছা, কেশরটা নাও, আমি এটা একটু নাড়তে থাকি।
যদি আরেকটু কেশরের থাক, পিঠের উপরে একটু একটু করে কেশর দিয়ে মালাইটা ঢেলে দিলে ওটাও দেখতে ভালো লাগবে।
হুম হুম, দেখতে ভালো লাগবে। ওকে, এবারে এটাকে ঘন করতে হবে।
একদম ঘন করতে হবে, অনেকটা ঘন করে।
হুম
তারপর যদি মনে হয় যে এখানে কোকোনাট পাউডার দেবে না কেউ, তাহলে যে যদি পুরটা থাকে যেটা আমরা করেছি সেই পুরটারও কিছুটা দেওয়া যেতে পারে এখানে, আর একটু ঘন হয়ে যাবে।
হুম হুম হুম, তাতে আর একটু ঘন হয়ে যাবে। এটা তাহলে একটু ঘন হোক, ততক্ষণে আমরা এই জায়গাটা যেগুলো আমাদের দরকার নেই সেগুলো আমরা একটু ক্লিন করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এক
এটা কি আরো ঘন হবে বৌদি?
না, আর ঘন হবে না, এরকমই থাকবে একদম।
এরকমই তো। তাহলে আমি অফ করে দিই, অফ করে দিই। তোমাকে ফাইনাল প্লেটিং এর প্লেটটাও দিয়ে দিই।
হুম,
নাও তুমি এবারে এটাকে সুন্দর করে,
আমরা তো এটার মধ্যে কেশর দিয়েছি, তারপরেও আমরা একটুখানি কেশর এই পিঠের ওপরে একটু একটু দিয়ে দিই।
হুম, আচ্ছা, এটাতে দেখতেও ভাল লাগবে।
হ্যাঁ, কালারটাও আসবে।
ওকে, হুম,
এবার আমরা এই মালাইটাকে পুরো এখানে ঢেলে দেব,
যতটা এর মধ্যে দেওয়া যায় আর কি।
দরকার যায়।
হ্যাঁ, বাস, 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 বাস। এখানে একটু দিতে পারো তুমি,
হুম, এটা একটু এটা একটু বেশি যদি যেই তুমি এর সাথে রাখবে সেটা একটু গোল মতো বাটি হলে কি হবে, সেখানে তুমি একটু ঢাকা দিয়ে দিলে, ঢাকা দিয়ে দিলে এটার যে মালাইটা আছে সেটা জমে যাবে, সবগুলোর মধ্যে লেগে যাবে এবং দেখতেও ভালো লাগবে।
ব্যাস, আর আর দিতে হবে না। হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা ঠান্ডা হয়ে গেলে এটা একদম জমে যাবে, সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, তৈরি আজকে আমাদের মালাই পিঠে। পাটিসাপটা পিঠে খানিকটা, তার উপরে সুন্দর একটা মালাইয়ের কোটিং, এবং ফাইনালি কিন্তু আমাদের পিঠের এই রেসিপি একদম তৈরি আপনাদের জন্য। আর এই পৌষ পার্বণে যারা বাড়িতে পিঠে বানাচ্ছেন তারা এবারে পাটিসাপটা তো বানাচ্ছেনই, সঙ্গে মালাই পিঠেও একবার ট্রাই করুন। আমার মনে হয় খেতে খুব ভালো লাগবে। তবে এটাকে আমরা যদি এখন একটু ঠান্ডা করে খাই তাহলে কিন্তু খুব ভালো স্বাদটা পাবো, কিন্তু অতটা সময় আমরা দিতে পারবো না।
একদমই।
সো আমরা একটু গরম গরমই পিঠেটা খাই, পরে ঠান্ডা করে খাবো।
নিশ্চয়ই। হুম।
আর পিঠে পুলি উৎসব তো রয়েইছে, সেখানে গিয়ে আরো ভালো করে গুছিয়ে খাবো।
একদম।
ওকে, চলো চলো এবার একটু টেস্ট করা যাক। এই যে তুমি বলছিলে না যে মালাই পিঠে যেটা পরে একটু নরম হয়ে যাওয়ার চান্স থাকে, because এর মধ্যে মালাইটা অ্যাবজর্ব করছে।
হুম। হুম।
আমার একটু হেল্প করো না।
হ্যাঁ, একদম। এই যে এটা নরম হয়ে যাচ্ছে না, এটাই তুমি যদি একটু ঢেকে রাখো কোনো একটা পাত্রে, তাহলে কি, হ্যাঁ, তাহলে কি হবে, এটার পুরোটাই একটু নরম হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, উপরে একটু মালাই দিই। আচ্ছা, তা তোমার এটাও তুমি ধরো, আমি একটুখানি একটা দিয়ে তুলে নিই।
একদম।
চলো,
তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে।
আমার তো ভালো লাগবেই, এমনিতে মিষ্টি খেতে ভালো লাগে কিন্তু খুব একটা খাওয়া হয় না। চলো দেখা যাক। হুম, অসাধারণ খেতে হয়েছে। প্লিজ, আমি লোভে পড়ে এত বড় একটা বাইট নিলাম যে কথাই বলতে পারছি না। নিজের প্রশংসা নিজেকেও করে না। তো এই পিঠেটা যখন পাটিসাপটাটা মৌদি তুলছিল তখনই আমার মনে হচ্ছিল যে পিঠেটা কিন্তু দারুণ হতে চলেছে। বাকি ভেতরের যে চিনির ব্যালেন্স, মিষ্টি একদম বেশি নয়, একটা ব্যালেন্স মিষ্টি, আর স্বাদ মৌদির হাতের খেতে হবে, কারণ এক একজনের হাতে এক এক রকম স্বাদ হয়। বাড়িতে নিশ্চয়ই আপনারা হয়তো এর থেকেও ভালো বা একই রকম বা এর থেকে একটু খারাপও হতে পারে এরকম বানাবেন, কিন্তু একবার এই প্রসেসে বানিয়ে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আর তার থেকেও ভালো খেতে হলে মৌদির হাতের পিঠে খেতে হবে। সো অপশন অনেকগুলো রয়েছে, আমাদের হেসেল রয়েছে, মৌদির হেসেল রয়েছে, মৌদির পিঠে পার্বণের উৎসব রয়েছে।
একদম।
যে কোনো জায়গা থেকে খেতে পারেন বা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তারপর কিন্তু সময় করে মালাই পিঠে কেমন লাগলো বা কেমন খেলেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। মৌদি এত সুন্দর করে বানালে এবং এত সুস্বাদু হয়েছে, আমি বোধহয় অনেকদিন এত ভালো পিঠে খাইনি।
Thank
Most welcome. তুমি বলো, তুমি আমাদের এখানে এলে আজকে প্রথমবার, তোমার কেমন লাগলো, তোমার কেমন অভিজ্ঞতা?
ভীষণ ভালো লাগলো এবং হ্যাংলার প্রত্যেকটি সদস্যকে আমার অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। নতুন বছর তাদের অনেক ভালো কাটুক, তোমারও অনেক ভালো কাটুক।
একদম, Thank you. তোমারও খুব ভালো কাটুক, তোমার পরিবারের সঙ্গে, তোমার রান্না বান্নার সঙ্গে, তোমার শখের সঙ্গে, আর তোমার নতুন নতুন নয়, তোমার যে চাইল্ড, যে তোমার ইউটিউব যে চ্যানেলটা, সেটাকে নিয়ে খুব ভালো কাটুক। তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা token gift.
Thank you.
Most welcome. খুব ভালো থেকো মৌদি, আবার দেখা হচ্ছে।
একদম।
আর আপনাদের সঙ্গে আমার তো দেখা হচ্ছেই, তবে এই পিঠে পার্বণের সময় মালাই পিঠে যারা বাড়িতে বানাচ্ছেন বা মৌদির রেসিপি যারা ফলো করে বানাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। এছাড়া ধরুন আপনাদের কাছে নতুন কোনো পিঠের রেসিপি রয়েছে, সচরাচর যেরকম পিঠে হয় সেটা নয়, খানিকটা আলাদা, খানিকটা ফিউশন কোনো পিঠের রেসিপি, সেরকম রেসিপি যদি কিছু থাকে অবশ্যই কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন। এছাড়া অনুষ্ঠান নিয়ে কোনো মতামত থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু লিখে পাঠাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।